আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর একটা এলাকায় আসছি। এলাকাটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নয়াবাদ মিস্ত্রিপাড়া জামে মসজিদ, দিনাজপুরে অবস্থিত। নয়াবাদ মিস্ত্রিপাড়া জামে মসজিদটি যে তৈরি করেছিল, এটি সেই প্রধান মিস্ত্রির কবর, যিনি মধ্যপ্রাচ্য ইরান থেকে এসেছিলেন। এর দান বাক্স। এটা প্রত্নতত্ত্ব বিভাগ বাংলাদেশ জাদুঘরের আন্ডারে। মসজিদের চারপাশে অনেক সুন্দর ফুলের সমারোহ, যেটা আপনাকে মুগ্ধ করবে। ইরানের বংশোদ্ভূত যারা আছেন, এটা তাদের কবরস্থান। এখানে কেউ মারা গেলে তাদেরকে দাফন করা হয়। জায়গাটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর, খুবই নিরিবিলি। মসজিদের কাজ শেষ হয় ধারণা করা হয় 1790 সনে মসজিদের কাজ কমপ্লিট করা হয়। এখানে কোনো এক সময় মুসলমান ছিল না। এখানে যে আপনারা মেম্বারটি দেখতে পাচ্ছেন, এখানে যে মুসলমান কারিগররা কাজের জন্য এসেছিলেন তাদের ঈদগাহ স্থান।